ফেলে দেওয়া মাছের মাথা দিয়ে আমি একটি মজার রান্না করলাম আজকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মাছের মাথাটি রান্না করতে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তাতে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর আমি সাথে কিছু পেঁয়াজ কলি কুচি দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে স্মেলটা আর স্বাদটা একটু অন্যরকম আসে। আমার কাছে খুব ভালো লাগে। যাদের কাছে ভালো না লাগে তারা না দিতে পারেন, তবে আমার মনে হয় প্রায় সবাই এটাও খুব পছন্দ করে, কারণ বছরে বেশি সময় তো এটা পাওয়া যায় না, খুব সীমিত সময় এটা পাওয়া যায়, আর এই সময় সবাই এটা খুব পছন্দের সাথেই খায়। তো আমরা এখন এই পেঁয়াজ কলি আর পেঁয়াজের কুচিগুলো ভালো করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ কলিটা ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপর আরেকটু ভালো করে ভেজে মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো আসলে আমার ভাবি মাছের মাথা খায় না, তো উনি ফালাই দিতেছিল। পরে আমি বললাম যে ভাবি ফালায়েন না, আমারে দিয়ে দেন। তো ওইখান থেকে নিয়ে এসে তারপর আমি রান্না করতেছি। বিশ্বাস করেন রান্নাটা এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল যে একবারে চেটেপুটে খাওয়ার অবস্থা। তারপরে ভাবিরও একটু দিয়েছিলাম, তো ভাবি বলতেছে তুমি তো খুব ভালো রান্না করছো, এখন থেকে আমি ওইভাবে ট্রাই করবো। তো মাছের মাথাটা আমি একটু ভালো করে ভেজে নেব, কারণ এগুলো তো কাঁচা মাথা, তার উপর আবার এগুলো হচ্ছে চান্দা মাছের মাথা। তো আপনারা তো জানেন চান্দা মাছের মাথা অনেক শক্ত হয়। তো মাছের মাথাতে আমি কিছু হলুদ গুঁড়া, কিছু মরিচ গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তারপরে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এই নেড়ে চেড়ে নেওয়ার মাঝে আমরা এখানে কোনো পানি ব্যবহার করব না। আস্তে আস্তে জাল দিয়ে লো টু মিডিয়ামে জাল দেব। জাল অধিক পরিমাণে জাল দিলে মাছের মাথাটা পুড়ে যাবে, কিন্তু এটা ভালো লাগবে না। আস্তে আস্তে মাছের মাথাগুলো ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার মাছের মাথাগুলোর রং পরিবর্তন হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে। তো আমি এই মাছের মাথাগুলো আরেকটু ভেজে নেব। চান্দা মাছের মাথা তো, তাই একটু ভালো করে না ভাজলে আবার গলায় কাটা বিনবে। আমার মাছের মাথাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি আর বেশিক্ষণ ভাজবো না, এখনই উঠিয়ে নেব। এই যে দেখেন আমার মাছের মাথাগুলো একদম সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তারপর গরম ভাতের সাথে এই মাছের মাথাগুলো খেতে যে কি মজা, একেবারে অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের মধ্যে যদি কেউ এরকম কাটা খেতে পছন্দ করেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।